হ্যালো এভরিওয়ান, জবের জন্য আজ আমি বাড়ি থেকে অনেক দূরে। বাড়ির জন্য মাঝে মধ্যে মন খারাপ হলেও সবথেকে বেশি মিস করি মায়ের হাতের রান্না। এখানে আমি নিজেই রান্না করে খাই, অফিসের কাজ সামলে যেটুকু পসিবল ওই আর কি। ওই একই খাবার খেয়ে মাঝে মাঝে যখন বোর হয়ে যাই তখন একটু বাইরে খেতে যেতে ইচ্ছা হয়, তাই আজ বেরিয়ে পড়লাম। আজ আমি গিয়েছিলাম biriyani and more, যেটি Narshipatnam এ অবস্থিত। এছাড়াও এদের হায়দ্রাবাদে এবং বিশাখাপত্তনমে আউটলেট আছে। এরা এদের অথেন্টিক ট্র্যাডিশনাল biriyani এবং ফিউশন biriyani র জন্য বিখ্যাত। বেসিক্যালি আমরা কোথাও বাইরে গেলে ম্যাক্সিমাম টাইম biriyani অর্ডার করা হয়, তাই আজ একটু অন্যরকম খেতে ইচ্ছা হলো। ফার্স্টে আমি অর্ডার করেছিলাম বেবিকর্ন স্যুপ, স্পেশালি একটু হেলদি স্টার্ট আর কি। দেন নিয়েছিলাম গার্লিক naan, সাথে ছিল পনির কাজু কারি। এই naan এর উৎপত্তি কিন্তু ভারতে নয়, এটি মেনলি প্যারিস থেকে এসেছে, যা আজকের ইরান। naan শব্দটি ফার্সি শব্দ ন্যান থেকে এসেছে, যার মানে হলো রুটি। মুঘল সম্রাটদের সময়ে ভারতে naan এর প্রচলন শুরু হয়। শেষে আমি আইসক্রিম অর্ডার করাতে ওনারা জানালেন আইসক্রিম শেষ, তাই ওনারা আমার মন রাখার জন্য এই ছোট্ট আইসক্রিমটি আমাকে ফ্রিতে দিয়েছেন। এটি দেওয়ার মানে হলো ওনারা আমাকে বলতে চাইলেন আবার আসিবেন। ওকে বন্ধুরা, আজ আসি, আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে।